এই অপরূপ সৌন্দর্য দেখেন আমাদের গ্রামের বাড়ি। সামনে যেগুলো দেখতেছেন উঁচু নিচু টিলা, ছোট ছোট বাড়ি, এটা হলো ইন্ডিয়া বর্ডারে। তো আমাদের বাড়ির পাশেই বর্ডার। যেগুলো দেখতেছেন এগুলো বাংলাদেশের পাহাড়, অনেক সুন্দর আছে ভিতরে। তো সময় অল্পতার জন্য যাইতে পারতেছি না, তো আগামীকাল যাওয়ার চিন্তা ভাবনা করছি, অবশ্যই যাব। তো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ওই যে পাহাড়ের উপর একটা বাড়ি আপনাদেরকে দেখায়, দেখছেন? এটা কিন্তু ছাদ করা বাড়ি, ফাউন্ডেশন। ওই যে দেখেন পাহাড় থেকে একজন আদিবাসী আসতেছে। তো আমরা যে জায়গায় বসে রয়েছি তার পাশেই বাংলাদেশের মেইন রোড, প্রচন্ড গাড়ি চলতেছে। তো দেখা যাক আপনাদের কেমন লাগে গ্রামটি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইন্ডিয়া বর্ডারের কিছু যদি দেখতে চান অবশ্যই কমেন্ট জানাবেন কি দেখতে চান। ওই দেখেন পাহাড় থেকে মোটরসাইকেল নিয়ে লোকজন আসতেছে। তো আমরা চাইলে ওই জায়গাও যাইতে পারি, কিন্তু যাব না আজকে, আগামীকাল যাবো আর কি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।